হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমি নিয়ামুল কবির, আমি ইউএসএ জর্জিয়াতে থাকি। তো আজকে আমি এই ভিডিওতে আমাদের এই বিজনেস সম্বন্ধে যে কিছু রেগুলার কোশ্চেন আমরা পাই সেগুলো সম্বন্ধে কিছুটা আলোচনা করব এবং আশা করি এটা যারা নতুন দেখছেন তাদের জন্য কিছুটা হলেও একটু সুবিধা হবে ডিসিশন মেকিং এর জন্য বা এই বিজনেসটা সম্বন্ধে জানার জন্য। সো সবারই একটা প্রথম কোশ্চেন থাকে যে আসলে আপনাদের এই বিজনেসটা কি, আপনারা এখানে আসলে কি করেন? সো এক কথায় বলতে গেলে আমাদের বিজনেসটা হচ্ছে social media marketing and advertising business. আমরা আসলে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী 7টা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে ইউজ করতে পারেন, ইনক্লুডিং ফেসবুক। ফেসবুক ছাড়াও যেমন TikTok, Instagram, YouTube, Google, Pinterest, LinkedIn, এগুলো আপনারা ইউজ করতে পারেন। আর এইখানে আপনারা এই কাজগুলা করবেন হচ্ছে আমাদের প্ল্যাটফর্মটা ইউজ করে। <clears throat> So আমাদের এখানে মেইন অ্যাডভার্টাইজমেন্টের মানে প্রোডাক্টটাই হচ্ছে আপনার আমাদের প্ল্যাটফর্মকে অ্যাডভার্টাইজ করা। তো তাহলে আরেকটা কোশ্চেন আছে যে আপনারা ইনকাম করেন কিভাবে? তো এটা অনেক ভালো একটা কোশ্চেন। সো আমাদের এই প্ল্যাটফর্মের সাথে একটা মাদার কোম্পানি, বড় কোম্পানি যেটা 50 বছর ধরে এস্টাবলিশড, এখানে বিজনেস করছে, তারা এই প্ল্যাটফর্মের সাথে অ্যাফিলিয়েটেড এবং তাদের কিছু প্রোডাক্ট আছে যে প্রোডাক্টগুলো আসলে হাই টিকিট প্রোডাক্ট, যেখান থেকে আমরা অনেক বেশি কমিশন পাই। সো যারা আসলে আমরা যেমন সোশ্যাল মিডিয়াতে আমাদের প্ল্যাটফর্মটাকে আসলে অ্যাডভার্টাইজ করি, যারা ইন্টারেস্টেড এবং এই প্ল্যাটফর্মটা ইউজ করে যারা কোম্পানির সাথে বিজনেসটা শুরু করবে, তখন ওইখান থেকে কোম্পানি কমিশন আপনাকে পাঠাবে চেকের মাধ্যমে, আপনি তখন ওইখান থেকে কমিশন পাবেন। এটাই হচ্ছে আমাদের মোরালের সংক্ষেপে আপনার কাজ এবং ইনকামের বিষয়টা। তাহলে বিজনেস সম্পর্কে জানতে গেলে আপনার কি কি করতে হবে? কারণ আমি যতটুকু বললাম এগুলাতে তো আসলে আপনার সমস্ত ইনফরমেশনগুলো ক্লিয়ার হওয়ার কথা না। সো আমরা এখানে যারা সবাই কাজটা করি, বিজনেসটা করি, সবাই করি হচ্ছে টাইম ফ্লেক্সিবিলিটির জন্য। যেমন আমার ইউনিভার্সিটিতে আপনার ফুল টাইম জব আছে, সেইটা জবের পাশাপাশি আমি সাইড হাসেল হিসাবে এই বিজনেসটা শুরু করেছি। তার পিছনে সবচেয়ে বড় কারণটা হচ্ছে টাইম ফ্লেক্সিবিলিটি, যে আমি আমার ফ্রি টাইম অনুযায়ী আমি এই বিজনেসটার সমস্ত কিছু মেনটেন করতে পারি। তো এই জন্য আমাদের এই ইনফরমেশনগুলো, যেহেতু একটা বিজনেসের আপনার অনেক মানে কম্পোনেন্ট আছে, আপনার অনেকগুলো ধাপ আছে, সেগুলোর অনেক ইনফরমেশনও আছে, এগুলা সমস্ত কিছুই আপনার ডিজিটালাইজড ওয়েতে আমাদের সাজানো আছে। আপনারা শুধু স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো ফলো করলে আপনারা সমস্ত ইনফরমেশনগুলাই জানতে পারবেন। একটা জিনিস সবসময় মনে রাখবেন যে ইনফরমেশনটা অনেক ইম্পর্টেন্ট। এখানে আপনি ইনফরমেশন না জেনে কোনো বিজনেসটা শুরু করবেন না। আপনাকে এখানে বিজনেসটা শুরু করার পরে আপনি জানতে পারবেন এমন কোনো নাই, ইনফরমেশন আপনি আগেই পাবেন। তো ইনফরমেশন জানার জন্য আপনি কি করবেন? আমাদের মেইনলি দুইটা স্টেপে ইনফরমেশনগুলো আমরা প্রোভাইড করি, কারণ মানুষের একটু তো সময় লাগে। প্রথম স্টেপটা হচ্ছে, যেমন ধরেন আপনি যদি জানার ইচ্ছা প্রকাশ করেন, আপনি আমাকে আপনার একটা ভ্যালিড ইমেল, আপনি আমার বিজনেস পেজে আপনি একটা বা আমার যে অ্যাডভার্টাইজমেন্টটা দেখবেন সেখানে আপনি আপনার একটা ভ্যালিড ইমেল এবং ফুল নেম সহ টেক্সট করলে তখন আমি আপনাকে একটা মানে 90 মিনিটসের ওয়েবিনার পাঠাবো, যেখানে আপনি টেস্টিমনি পাবেন ডিফারেন্ট পিপুলের, কারা এভাবে বিজনেসটা, কারা বিজনেসটা করছে, কিভাবে করছে, তারা আসলে এখানে সাকসেসফুল কিনা, এক ধরনের টেস্টিমনি পাবেন এবং একটা প্রাইমারি আইডিয়া পাবেন যে বিজনেসটা আসলে কি। এখান থেকে আপনি পুরা এই ইনফরমেশন থেকে আপনি একটা প্রাইমারি আইডিয়া পাবেন। তাহলে আপনার মেইন ইনফরমেশনগুলো জানতে গেলে কি করতে হবে, কারণ আমরা যেহেতু বললাম যে এখানে একটা কোম্পানি আছে, কোম্পানির প্রোডাক্ট আছে, সেখান থেকে আমরা কমিশন পাই। এইসব ইনফরমেশনগুলো আপনি পুরাটাই জানতে পারবেন সেকেন্ড স্টেপে, যেখানে আপনাকে একটা নমিনাল ফি দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, যেটা হচ্ছে যে $149, $149 দিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন। করলে আপনি 10টা ভিডিও পাবেন, যেখানে আপনি ওই কোম্পানির ইনফরমেশনগুলা, কোম্পানিটা কোন ধরনের কোম্পানি, প্লাস হচ্ছে তার কতগুলো প্রোডাক্ট আছে, প্রোডাক্টগুলো কি কি, সেখানে আপনার মিনিমাম টু ম্যাক্সিমাম আপনার ইনভেস্টমেন্ট অপশন আছে, সেগুলা কি, আপনি সিলেক্ট করবেন যে কোন ইনভেস্টমেন্ট অপশনটা আপনার জন্য পারফেক্ট, সেখানে কমিশন প্যাটার্নগুলা কি, তারপরে এখানে ইনকামের ডিফারেন্ট লেয়ারগুলা কি, এবং ভবিষ্যতে আপনি যখন আপনার বিজনেসটা গ্রো করবে আপনার এখান থেকে আপনি আউটপুটটা কিভাবে পাবেন, এ সমস্ত কিছুই আপনি A to Z, মানে আপনার যে সমস্ত এখানে কাজগুলো কিভাবে হয়, ইনকামটা কিভাবে হয়, সমস্ত জিনিসগুলো আপনি ওই সেকেন্ড স্টেপে $149 পে করে রেজিস্ট্রেশন করে আপনি জানতে পারবেন। এইটা কিন্তু আপনার 30 দিনের মধ্যে রিফান্ডেবল, এটা আপনার ইনভেস্টমেন্ট না। কিন্তু যারা এটা বিজনেসটা করতে চায় তাদের জন্য $149টা স্টার্ট আপ ফি হিসাবে কাজ করে। যেমন সেটা আবার কি, এটা হচ্ছে যে আমাদের এই বিজনেসটা করার জন্য তো আপনার বিভিন্ন কম্পোনেন্ট লাগবে, বিভিন্ন আপনার হেল্প লাগবে, রাইট? যেমন এখানে আমাদের প্রোডাক্ট নিয়ে কোনো কাজ করতে হয় না, আমাদের ইনভেন্টরি করতে হয় না, আমাদের এখানে ডিরেক্ট প্রোডাক্ট সেলিং করতে হয় না, আমাদের এখানে কাস্টমার জোগাড় করতে হয় না। এগুলো আমাদের সিস্টেমের মাধ্যমে কোম্পানি আমাদেরকে করে দেয়। সো এইগুলো করার জন্য আপনার একটা সেলস ফানেল লাগে, যেটা আপনার তৈরি করে দেওয়া হবে ইনভেস্টমেন্টের পরে। আপনার একটা বিজনেস ওয়েবসাইট হবে, আপনার একটা বিজনেস ইমেল হবে, আপনার একটা বিজনেস পেজ হবে। এই সমস্ত জিনিসগুলাই মেনটেন করবে আপনার এই $149 দিয়ে। তো এই জন্য এটা একটা স্টার্ট আপ ফি হিসাবে কাজ করে। আর এটা যেহেতু 30 দিন রিফান্ডেবল এবং এটা 100% refundable, so you can get all those information just like free. So এইটার মাধ্যমে, এই দুইটা স্টেপের মাধ্যমে আপনি সমস্ত ইনফরমেশনগুলো জানবেন এবং আপনি তখন ডিসাইড করবেন যে আপনি আসলে বিজনেসটা আপনার জন্য এলিজিবল কিনা, আপনার জন্য এটা কারেক্ট ফিট কিনা। তখন আপনি ইনভেস্টমেন্ট করার পরে আপনি বিজনেসটা শুরু করবেন। এখন এই বিজনেসটা আসলে লিগাল কিনা, তা আপনি যখন সমস্ত কিছু দেখে আপনার মনে হলো যে আপনি এটা শুরু করবেন, তখন আপনাকে এই বিজনেসটা রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হয় কোম্পানির কাছে এবং অ্যাপ্লাই করলে ওই অ্যাপ্লিকেশনের সাথে আপনাকে লিগাল ডকুমেন্ট দিতে হবে। আপনি যে দেশেই থাকেন না কেন সেই দেশ অনুযায়ী তা আপনার যেমন ইউএস এর জন্য আপনার W-9 form দিতে হয়, মানে আপনার সোশ্যাল সিকিউরিটি থাকা লাগবে, আপনার ওয়ার্ক পারমিট থাকা লাগবে এবং আপনার একটা আইডি থাকা লাগবে, যার মাধ্যমে আপনি এই বিজনেসটা আপনি আপনার নামে রেজিস্ট্রেশন হবে। কারণ at the end of the year IRS আপনাকে 1099 ফর ট্যাক্স ফর্ম পাঠাবে। সো এটা আপনাকে লিগাল ওয়েতে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে যে আপনি এখানে বিজনেসটা শুরু করতে পারবেন। এইটা করার ফলে আপনি কি পাবেন? আপনার নামে একটা ডিস্ট্রিবিউটর আইডি পাবেন, যেটা আপনার বলতে পারেন বিজনেস আইডি বা ডিস্ট্রিবিউটর আইডি। সো এই ডিস্ট্রিবিউটর আইডি থেকেই যখন আপনার কোনো সেল হবে, তখন আপনি you are legally eligible to sell those product. So আপনার এই মানে অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে যদি আপনার কোনো কোম্পানি থেকে কোনো সেল হয়, তখন আপনি সেটার উপরে ডিপেন্ড করে আপনি কমিশন পাবেন। তো এখানে আরেকটা কোশ্চেন আসে যে এখানে কি ইনকাম মান্থলি হয়? আর যদি মান্থলি না হয় তাহলে কবে থেকে ইনকাম শুরু হয়? এটা যেহেতু বিজনেস, আপনার এখানে কোনো মান্থলি ইনকাম নাই। এখানে ইনকাম আপনার ডেইলি হতে পারে, ইনকাম আপনার হতে পারে উইকলি, বা ইনকাম হতে পারে বাই উইকলি, মান্থলি বা বাই এভরি 2 মান্থস। এটা ডিপেন্ড করবে আপনি আপনার বিজনেসটা কতটুকু গ্রো করছেন, তার উপরে ডিপেন্ড করে আপনি ইনকামটা পাবেন। সো এখানে ইনকামের লিমিটেশন নাই, বাট এটার কোনো এ নাই যে ধরাবাঁধা নিয়ম নাই যে আপনি এখানে মান্থলি একটা পাবেন। আপনি হয়তো মাসে 2 থেকে 3 বার আপনি ইনকাম পেতে পারেন।
আর ইনকামের যেটা আমি বললাম, আপনার যদি বিজনেসটা গ্রো করে, আপনি চাইলে আপনার প্রথম মাসে আপনার ইনকাম শুরু হতে পারে, প্রথম সপ্তাহে শুরু হতে পারে। It's depending on how your business is running or how you are actually growing into that business. এখন এই কাজগুলা কি আমাকে একা একা করতে হবে? আমি এটা কিভাবে করব? এটা তো আমি অনেক কিছুই জানি না, আমার কি কি অভিজ্ঞতা থাকা লাগবে এটা করার জন্য? প্রথমত হচ্ছে যে আপনাকে এখানে কাজগুলো একা একা করতে হবে না। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার ইনভেস্টমেন্টের পরে আপনার নামে একটা আপনার ট্রেন্স নামে ট্রেনিং অ্যাকাউন্ট বা ট্রেনিং সাইট খুলে দেওয়া হবে, যেটা আপনার জন্য 24/7 খোলা থাকবে এবং ওইখানে আপনি স্টেপ বাই স্টেপ সব গাইডলাইনও পাবেন। আর সবচেয়ে বড় হেল্পফুল হচ্ছে যে আপনি একজন লাইফ টাইম মেন্টর পাবেন। যেমন আপনি যদি আমার সাথে শুরু করেন, I will be your mentor. এবং মেন্টরের কাজটা কি, যে আপনি যেহেতু নতুন, এখানে আপনি একটা কাজ শুরু করতে গেলে তো অনেক ইনফরমেশন থাকে, সো সেই ইনফরমেশনগুলো স্টেপ বাই স্টেপ গাইড করব আমি, এবং আমরা একসাথে বসে সমস্ত কাজগুলাই করব। এবং আমার সাথেও আরও অনেক কমিউনিটি আছে, মানুষ আছেন যারাও আসলে অনেক হেল্পফুল। সেখানে আমরা সবাই সবাইকে হেল্প করি। সো আপনি এখানে কোনো কাজ একা করবেন না যে আপনি শুরু করলেন আর আপনার সাথে কেউ নাই, এই ধরনের কোনো কিছু নাই। সো আপনি এখানে কাজগুলা ভালোভাবে করতে পারবেন, আপনার এখানে গাইড করা হবে খুব ভালোভাবে। না তাহলে এই বিজনেসটা যেহেতু আমি বললাম লিগাল কিনা, সেটা আমি আগেই অ্যান্সার দিয়েছি যে এখানে আপনার রেজিস্ট্রেশন করার জন্য আপনার লিগাল ডকুমেন্টস থাকা লাগবে, আপনি যেই দেশেই থাকেন না কেন। এখন কারা কারা এই বিজনেসটা করছে? এই বিজনেসের সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে, যেমন আমি যেটা করি সেটা হচ্ছে যে এখানে টাইম ফ্লেক্সিবিলিটিটা অ্যামেজিং। আপনি যেমন আমি ফুল টাইম ইউনিভার্সিটিতে জব করব, আমি বিজনেসটা সাকসেসফুলি রান করতে পারছি এই টাইম ফ্লেক্সিবিলিটির কারণেই। কারণ আমি আমার সময় অনুযায়ী সমস্ত কিছু স্কেডিউল করে রাখি এবং দেন আমি এই বিজনেসটা রান করি। সো এখানে এই জন্যই দেখবেন যে আমাদের এই প্ল্যাটফর্মে আপনার পিএইচডি ধারী, ইউএস আর্মি, ইউএস পুলিশ, আপনার যারা ট্র্যাডিশনাল বিজনেস করছে তারাও আছেন, এখানে ডাক্তার, নার্স, আপনার বিভিন্ন পেশার মানুষ, লয়ার, ইভেন যারা কখনো কোনো কিছু করে না, স্টে হোম যারা প্যারেন্টস আছেন তারাও এগুলো করছেন। কারণ এটার জন্য তো আপনার কোনো স্পেসিফিক স্কিলের দরকার নেই, আপনার শুধু একটা লাগবে হচ্ছে ল্যাপটপ, একটা ফোন, স্মার্টফোন এবং ইন্টারনেট কানেকশনস। এবং আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে যে আপনার পজিটিভ মাইন্ডসেট থাকা লাগবে, প্লাস হচ্ছে যে আপনার কোচেবল মাইন্ডসেট থাকা লাগবে, যে আপনি ইনস্ট্রাকশনগুলো ফলো করবেন, তাহলে দেখবেন যে আপনার গ্রোথ লেভেলটা ওইভাবে এক্সপোনেনশিয়ালি বাড়ছে। তো এখানে মানে যেহেতু আপনার কোনো স্পেসিফিক স্কিলের দরকার হয় না, এই জন্য ওই বিজনেসটা রান করাটা আসলে খুবই ইজি। তো আরেকটা কোশ্চেন আসে যে আমাদের কি কি সবসময় ফেসবুকে থাকতে হবে? আমি তো আসলে রিলিজিয়াসের কারণে হোক বা পার্সোনালি আমি পছন্দ করি না ভিডিও করা বা ফেসবুকে লাইভ করা। অ্যান্সার হচ্ছে নো, আপনাকে সবসময় এ করতে হবে না। আপনি শুধু ইনস্ট্রাকশন ফলো করে আপনি আপনার অ্যাডটা টেক্সট অ্যাড হিসেবেও দিতে পারেন, ভিডিও অ্যাড হিসেবে দিতে পারেন, আপনার পোস্টার অ্যাড হিসেবে দিতে পারেন। এগুলা আপনার কমফোর্ট জোন থেকে আপনি এটার ইয়ে করবেন, এই ধরনের প্রমোটগুলা করবেন বা অ্যাডভার্টাইজমেন্টগুলা করবেন। সবসময় আমি যেটা বলি যে আমরা এটা করছি টাইম ফ্লেক্সিবিলিটির কারণে, সো আপনি আপনার কমফোর্ট জোন থেকে এই জিনিসটা রান করবেন। আরেকটা কোশ্চেন আসছে যে ভাই আপনাদের এটা ভবিষ্যৎ কি? ভাই ভবিষ্যৎ হচ্ছে পজিটিভ দিকগুলা যদি আমরা দেখি, কারণ আমরা তো শুরুতেই অনেক নেগেটিভ জিনিস দেখে ফেলি বা মনে করি। আপনারা পজিটিভ দিকগুলো যদি দেখেন, এটার পজিটিভ দিকগুলো হচ্ছে অ্যামেজিং, হিউজ। এখানে আপনি আপনার ইনভেস্টমেন্ট অনুযায়ী যে আউটপুটগুলো পাবেন, আপনার কাছে এটা একটা one of the most that amazing blessing মনে হবে যে okay, I am really glad that আমি এই ডিসিশনটা নিয়েছি। কারণ এখানে আমরা কখনোই বলি না যে আপনি রাতারাতি ইনভেস্টমেন্ট করবেন আর আপনার এখানে আপনি মিলিয়ন ডলার ইনকাম করবেন। এখানে আপনাকে সময় দিতে হবে, আপনি আস্তে আস্তে এটা আপনার বিজনেসটা গ্রো করবে এবং গ্রো করার ফলে যখন আপনি শুরু থেকেই দেখবেন যে আপনার এই বিজনেসে আসলে আপনি শুরু থেকেই অনেক কিছু পাচ্ছেন। তা আমি আসলে এই জিনিসগুলো কি বলছি তার আসলে সমস্ত সারমর্ম বা মাহাত্ম্যগুলো জানার জন্য আসলে আপনার এই সিস্টেমটা দেখতে হবে। আপনি ইনফরমেশনগুলো স্টেপ বাই স্টেপ দেখেন, দেখার পরে যখন আপনি কোশ্চেনগুলো যখন রাখবেন তখন আপনাদের জন্য এটা সুবিধা হবে ডিরেক্ট কোশ্চেন করার, আমাদের জন্য সুবিধা হবে এটা আসলে ডিরেক্ট অ্যান্সার করার। এগেন ইনফরমেশন জানার পরে আপনারা যখন এটা সম্বন্ধে ডিসকাশন করবেন, আপনাদের জন্য সুবিধা, আমাদের জন্য সুবিধা। তো আসেন আমরা ইনফরমেশনগুলো জানি, জানার ফলে আমাকে বলেন, আমাদেরকে বলেন যে কোন কোন ইনফরমেশন আপনার আরও ডিসকাশন করা দরকার, আমরা সেগুলো নিয়ে ডিসকাশন করব এবং আপনাদেরকে ভালোভাবে গাইড করব থ্রু the whole process. আপনি সমস্ত কিছু জানার পরে, ভালোভাবে বোঝার পরে, তারপরে যে আপনি বিজনেসটা শুরু করবেন। যদি আপনি কোনো কিছু না জানেন, আপনার এখানে বিজনেসটা আপনাকে শুরু করতেও পারবেন না, কারণ না জানা পর্যন্ত তো আপনি বিজনেসটা ভালো করতে পারবেন না। তো আসেন আমরা ইনফরমেশনগুলো জানি এবং হোপফুলি এই বিজনেস প্ল্যাটফর্মটা আপনার জন্য খুব ভালো একটা সাইড হাসেল হিসাবে বা আর একটা ইনকামের উৎস হিসাবে আপনাদের জন্য একটা ব্লেসিং হিসাবেও কাজ করতে পারে, যেটা আমার জন্য করছে। তো কথা হবে আপনাদের সাথে, আপনাদের কোনো কোশ্চেন থাকলে আমাকে জানায়েন। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।